আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাল এবং ভিত্তিহীন বর্ণনাসমূহের মধ্যে আরেকটি বর্ণনা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর নিয়ে। এ ব্যাপারে বর্ণিত আছে, আউয়ালু মা খলাকাল্লাহু নূরি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা সর্বপ্রথম আমার নূর সৃষ্টি করেছে। এই যে আউয়ালু মা খলাকাল্লাহু নূরি, এই এবারও যেটা আছে যে আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরকে সর্বপ্রথম সৃষ্টি করেছেন। প্রিয় দর্শক, এই বর্ণনাটি জাল এবং ভিত্তিহীন। এই নূরের ব্যাপারে আরেকটি জাল বর্ণনা হলো, আন জাবেরিন কলা সালতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন আউয়ালি শাইইন খলাকাল্লাহু কলা হুয়া নূরু নবিয়িকা ইয়া জাবের। এই এবারতের অর্থ হলো, জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আল্লাহ তাআলার সর্বপ্রথম সৃষ্টি সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট জানতে চাইলে তিনি এরশাদ করেন, হে জাবের, তা হলো তোমার নবীর নূর। অর্থাৎ জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা সর্বপ্রথম কোন জিনিসটাকে তৈরি করছেন? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, হে জাবের, তোমার নবীর নূরকে আল্লাহ তাআলা সর্বপ্রথম সৃষ্টি করেছেন। প্রিয় দর্শক, এই বর্ণনাটিও জাল এবং ভিত্তিহীন। নূরের ব্যাপারে আরেকটি জাল এবং ভিত্তিহীন বর্ণনা হলো, আনা মিন নূরিল্লাহ ওয়া কুল্লু শাইইন মিন নূরি। এই ইবারতের অর্থ হলো, আমি আল্লাহ তাআলার নূরের সৃষ্টি আর আমার নূর থেকে সব কিছু সৃষ্টি। প্রিয় দর্শক, এই বর্ণনাটিও জাল এবং ভিত্তিহীন। নূরের ব্যাপারে আরেকটি জাল বর্ণনা হলো, আনা মিনাল্লাহ ওয়াল মুমিনুনা মিন্নি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আল্লাহ তাআলার নূর থেকে আর মুমিনরা আমার নূর থেকে। প্রিয় দর্শক, এরকম অনেক বড় একটা হাদিস, যে হাদিসে এই অংশগুলা উল্লেখ করা হয়েছে। প্রিয় দর্শক, এই সমস্ত রেওয়ায়েতগুলা সবগুলাই জাল এবং ভিত্তিহীন। কেননা এগুলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস না। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস হওয়ার জন্য এটা সহি সনদে আসতে হবে এবং কোন হাদিসের কিতাবে উল্লেখ আছে সেটা প্রমাণ থাকতে হবে। প্রিয় দর্শক, এই এবারতগুলা কোনো হাদিসের কিতাবের মধ্যে পাওয়া যায় না, সুতরাং এই এবারতগুলা জাল এবং ভিত্তিহীন। এ ব্যাপারে প্রসিদ্ধ মুহাদ্দিস শায়েখ আবদুল্লাহ ইবনে সিদ্দিক আল গুমারি রহিমাহুল্লাহ তিনি এ ব্যাপারে একটা রিসালায় লিখছেন যে এই রেওয়ায়েতগুলা জাল এবং ভিত্তিহীন, কেননা এগুলার কোনো সনদ খুঁজে পাওয়া যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর সম্পর্কে আরেকটি জাল বর্ণনা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার বয়স সম্পর্কে জিজ্ঞাসা করেন যে তোমার বয়স কত? তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, একটি তারকা প্রতি সত্তর হাজার বছর পর পর উদয় হয়, আমি সেটি সত্তর হাজার বার উদয় হতে দেখেছি, এতে আপনি আমার বয়স আন্দাজ করে নিন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরিলকে বললেন, সেটি ছিল আমার নূর। অর্থাৎ জিবরিল, তুমি যে যে তারকাটাকে দেখছো ওই তারকাটাই হচ্ছে আমার নূর। প্রিয় দর্শক, এই যে বর্ণনাটি আছে এই বর্ণনাটিও জাল এবং ভিত্তিহীন। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের ব্যাপারে আরেকটি বর্ণনা আছে যে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের চোদ্দ হাজার বছর আগে আমি রসুলের নূর আকারে বিদ্যমান ছিলাম। অর্থাৎ আল্লাহ যখন আদমকে সৃষ্টি করছেন, আদম আলাইহি সালাতু ওয়াস সালামের চোদ্দ হাজার বছর আগে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর এই আসমানে বিদ্যমান ছিল। প্রিয় দর্শক, এই বর্ণনাটি যেটা আছে এই বর্ণনাটিও জাল এবং ভিত্তিহীন। দলিল খায়রুল ফতুয়া এক নম্বর খণ্ড দুইশো ছিয়াত্তর নম্বর পৃষ্ঠা। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সমস্ত জাল বর্ণনা করা জাল বর্ণনা করার থেকে হেফাজত করুক।